আমার এলাকার নেতাকর্মী, আমার এলাকার জনগণ এই রক্তক্ষয়ী যুদ্ধের মতো নির্বাচনে আমাকে যেতে দিচ্ছে না, কারণ এখন পর্যন্ত মুমূর্ষু অবস্থায় রয়েছে। আমার অফিস পুড়ে দেওয়া হয়েছে, তার এখন পর্যন্ত কোনো বিচার হয়নি। ইতিমধ্যে আমার কয়েকজন কর্মীকে রক্তাক্ত জখম করেছে, তারা গুরুতর অবস্থায় আহত হয়েছে এবং আমার পার্টি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে।
আমাদের অ্যাকসেপ্টই করছে না মোবাইলগুলো, আমাদের বারে বারে হতাশ হচ্ছে। আর দেশের যা অবস্থা, পেশি শক্তি এবং কালো টাকা, এর এগেনস্টে আমাদের নির্বাচন করা আমাদের জন্য খুব কষ্টকর। এবং সবচেয়ে বড় জিনিস, দেশের যে পরিস্থিতি, তাতে করে আমরা ভোট যদি আমরা করতে থাকি, অব্যাহত থাকে, শেষ পর্যন্ত আমরা আহত নিহত হওয়ারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
দর্শক শ্রোতা, নির্বাচন নিয়ে একটি তামাশার রাজনীতি শুরু হয়েছে বাংলাদেশে। সুপ্রিয় দর্শক, জাতীয় পার্টির যে সদস্যরা নির্বাচনে দাঁড়িয়েছেন, সংসদ সদস্যরা, তারা কিন্তু একে একে সমস্ত প্রার্থীরা নির্বাচনে বর্জন ঘোষণা করেছেন, নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন। কেন দাঁড়াচ্ছেন? শ্রোতা, তাদেরকে প্রাণে মারার হুমকি রয়েছে, যার জন্য নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে। এখন আওয়ামী লীগের যে ষড়যন্ত্র প্রার্থীরা আছেন, এমন আওয়ামী লীগ সিল ট্রাক যারা আছেন, ষড়যন্ত্র প্রার্থী এবং নৌকার ভিতরে অনেক গন্ডগোল, তারা নিজেরা নিজেরাই মারামারি করে নিহত হচ্ছেন। দর্শক শ্রোতা, সেই বয়ে জাতীয় পার্টি যারা সংসদ সদস্য ছিলেন, যারা নির্বাচনে দাঁড়িয়েছেন, ইতিমধ্যে সারা বাংলাদেশে জাতীয় পার্টি পদত্যাগ করেছেন। দর্শক শ্রোতা, রীতিমতো তাদের কথাগুলো শুনলে তারা এমন কিছু বক্তব্য দিয়েছেন, আজকে যদি আমি এই নির্বাচন থেকে সরে না দাঁড়াই, কালকে আমার লাশ বাইরে পড়ে থাকবে। এমনই কিছু গোপন তথ্য তুলে ধরবো। দর্শক শ্রোতা, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি অনুরোধ থাকবে। সেই সাথে 7 জানুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন হচ্ছে 7 জানুয়ারি, আর সেই 7 জানুয়ারি নির্বাচনকে নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে, তারা কি আসলে ভোট দিতে যাবে কিংবা কেন ভোট দিতে যাবে না, সমস্ত তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। আমরা
এরা দলকে কুরবানি করেছে, জাতীয় পার্টিকে কুরবানি করেছে। আগামীতে জাতীয় পার্টি সারা বাংলাদেশে কোনো জায়গায় টিকিয়ে রাখার মতো ক্ষমতা তাদের নাই। যারা জাতীয় পার্টির যা নির্বাচন করছে, এদের কপালে 5টি সিটও আসবে কিনা সন্দেহের ব্যাপার আছে। এবং আমি এটাও বলতে চাচ্ছি, যদি পারে সারা দেশের জাতীয় পার্টির যারা ওই 26 জন বাদে যারা আছে, তারা যদি সরে আসতে পারে সবচেয়ে ভালো হয়।
আমরা বারে বারে তাদের কাছে আমরা মোবাইল করেছি, চেয়ারম্যান এবং মহাসচিব এবং অন্যান্য কেন্দ্রীয় নেতা, তারা কোনো রকম আমাদের অ্যাকসেপ্টই করছে না মোবাইলগুলো, আমাদের বারে বারে হতাশ হচ্ছে। আর দেশের যা অবস্থা, পেশি শক্তি এবং কালো টাকা এর এগেনস্টে আমাদের নির্বাচন করা আমাদের জন্য খুব কষ্টকর। এবং সবচেয়ে বড় জিনিস, দেশের যে পরিস্থিতি, তাতে করে আমরা ভোট যদি আমরা করতে থাকি, অব্যাহত থাকে, শেষ পর্যন্ত আমরা আহত নিহত হওয়ারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যার পরিপ্রেক্ষিতে সার্বিক দিক বিবেচনা করে আমরা এই নির্বাচন বয়কট করার সিদ্ধান্ত নিয়েছি। তৃণমূল পর্যায়ে নেতাকর্মীর কাছে খারাপ হওয়ার আগেই আমরা এই নির্বাচন বয়কট করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমি ব্যক্তিগতভাবে চুয়াডাঙ্গা 2 নির্বাচন থেকে আমি স্বেচ্ছায়।
আগামী 7ই জানুয়ারি 2024 এর নির্বাচনী কার্যক্রম থেকে পিছিয়ে আসা, সরে আসা, সরে দাঁড়ানো। কারণ কি? কারণ হচ্ছে এই যে আমার দলের যিনি নেতা, আমরা যাদের নিয়ন্ত্রণে চলি, সেই দলের নেতা প্রেসিডেন্ট তথা চেয়ারম্যান জিএম কাদের সাহেব এবং মহাসচিব মজিবুল হক চুন্নু সাহেব, ইনারা দুইজন ঘটাও করে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে আমাদের 283টা আসনের জায়গায় মাত্র 26টা আসন নিয়ে ওনারা খুশি হয়ে পড়েছেন। আজকের জিএম কাদের, যিনি একটা তৃতীয় লিঙ্গের ব্যক্তির সাথে তিনি নির্বাচনে মাঠে, গতকালকেও দেখলাম যে তিনি মাঠে নেতাকর্মীদের নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এর মধ্যে মজিবুল হক চুন্নু তিনি করছেন কি, তিনি পোস্টারে তার আওয়ামী লীগ সমর্থিত জাতীয় পার্টি মনোনীত প্রার্থী বলেছেন। এদিকে রুহুল আমিন হাওলাদার বরিশালে তিনারও বক্তব্য একই পোস্টারের বক্তব্য। তাহলে আমরা কোথায় গেলাম? এটা দেখভাল করার দায়িত্ব কার ছিল? প্রশাসনের ছিল। প্রশাসন এই দেখভাল করতে আমি মনে করি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। উনাদের সরকারের সাথে এই আতাতটা না করে সকল কর্মীদেরকে নিয়ে 283টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করা, 26 জনকে নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করা, দলকে কুরবানি করা হয়েছে। জিএম কাদের, মজিবুল হক চৌধুরী এবং ওই বৈঠক।
আপনারা সেই ভিডিওটি দেখতে পেলেন, সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।